ফাতহে মক্কা হয়ে গেল, ইসলামের বিজয় ধ্বনি সারা মক্কা ছড়িয়ে পড়ল। কথা বুঝবেন, সারা মক্কা ছড়িয়ে পড়ল ইসলামের বিজয় ধ্বনি, আমভাবে ক্ষমার ঘোষণা করা হলো। এরপরও কিছু মানুষকে ক্ষমা করা হয়নি, তাদের জন্য ক্ষমার ঘোষণা করা হয়নি। এর কারণ কি? এর কারণ এরা নবীকে গালি দিয়েছে, আল্লাহর হাবিবকে গালি দিয়েছে, আল্লাহর হাবিবকে গালি দিয়েছে, তাদের ক্ষমা করা হয়নি। তারা কি করেছে জানেন? যেখানে হারাম এলাকা, কাবার যে আশেপাশে যেখানে হারাম এলাকা, সেখানে তারা চাদর ধরে কাবার গেলাফ ধরে দাঁড়িয়েছিল। আল্লাহ কিছুক্ষণের জন্য হুকুমকে উঠিয়ে নিয়েছেন, হারামকে উঠিয়ে নিয়েছেন, হালাল করে দিয়েছেন হত্যা করা। যেখানে পশু মারাও হত্যা, একটা মাছি মারাও হত্যা, এটা হত্যাই হবে। কিন্তু সেখানে কিছুক্ষণের জন্য আল্লাহ তাআলা এই আইনকে উঠিয়ে নিয়েছেন। কারণ কি জানেন না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে তারা ওই গিলাফ ধরে রেখেছে। মেরে মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, তারা গিলাফ ধরে রেখেছে। আল্লাহ তাআলা আইন উঠিয়ে নিলেন, এখন হালাল করে দিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, এইটার জন্য আল্লাহ তাআলা চির বিধান, চিরচরিত বিধান, যেই বিধানের ভিতরে, যার ভিতরে মানুষ হত্যা করা কেন, একটা পশু হত্যা করাও হত্যার মামলা হবে, একটা পশু হত্যা করলেও কাফফারা দেওয়া লাগবে। এই জায়গাটাই আল্লাহ তাআলা হুকুমকে উঠিয়ে নিয়েছেন একমাত্র শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং মহব্বতের কারণে। ঠিক কিনা? আমরা রাসূলকে ভালোবাসি কিনা?